ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শোভন আরেফ। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজকে অতিথি হিসেবে অনলাইনের মাধ্যমে আমাদের সাথে যুক্ত আছেন সিনিয়র সাংবাদিক এম এ আজিজ এবং দৈনিক আমাদের সময় এবং দি বিজনেস পোস্টের নির্বাহী সম্পাদক জনাব মাইনুল আলম। দুজনকে স্বাগত জানাচ্ছি। প্রথম যে খবরটি আমরা জানিয়েছি, বিএনপি মহাসচিব তিনি মির্জা ফখরুল একরকম সতর্ক বার্তা দিচ্ছেন তার নিজের এলাকায়, কিন্তু পুরো দলের জন্য। তিনি বলেছেন যে আওয়ামী লীগের মতো আচরণ করলে বিএনপিরও একই দশা হবে এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার পর্যন্ত সরকারকে তারা সময় দিতে চায়। আমি জনাব এম এ আজিজ, শুরুতে যদি আপনার কাছে আসি, আসলে বিএনপির রাজনীতি যে পথে যাচ্ছে সেটিকে আপনি এখন কিভাবে বিশ্লেষণ করবেন, সেটিকে আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। দেখেন, আন্দোলনের সময় সেই সময়ে রাজনৈতিক দলগুলির আচরণ এবং এখনের ভিতরে বেশ পার্থক্য লক্ষ্য করা। এখন কিন্তু বিশেষ করে এই দলগুলোর ভিতরে যে বড় দলগুলি আছে তাদের ভিতরে প্রতিযোগিতা। আবার দেখেন, বিএনপি এবং এই সরকারের পতন ঘটার পরে শেখ হাসিনা যখন পালিয়ে গেলেন, এর পরের থেকেই মনে হলো যে বোধহয় বিএনপি, আওয়ামী লীগ, সরি জামাত, এরা বোধহয় ক্ষমতায় চলে গেছে, ভাবটা এমন। এবং আপনি জামাত ইসলাম দেখেন, বড় বড় তাদের প্রতিষ্ঠান সবগুলো দখল করে দিল। আর বিএনপি সব গ্রামগঞ্জে যেখানে বলেন, আমি কিছুদিন আগে দেশেও গেছিলাম, দেখছি সব জায়গায় তারা যে যতটুকু পারে সব চাঁদাবাজি জড়িত হয়ে গেছে। তো এটা যদি ঘটে তাহলে এই জন্যই তো ছাত্ররা অনেক সময় বলেছেন যে কয়েনের এপিঠ আর ওপিঠ, ফ্যাসিস্ট তারা যদি আবারও ফ্যাসিস্ট আসে তাহলে লাভটা কি? সুতরাং আমি বলবো মির্জা আলমগীর অত্যন্ত, আপনি জানেন, সজ্জন ব্যক্তি, আপাত মস্তক একজন ভদ্রলোক, শিক্ষিত লোক, তিনি কিন্তু সত্যি কথাটাই বলেছেন। যদি এই আপনার পতিত সরকারের মতো, যদি সরকারি দলের মতো আচরণ এই বিএনপি বা অন্য দলের নেতাকর্মীরা এই আচরণটা করে, তাদেরও তো শেষ পর্যন্ত এই দশাটাই হবে। আপনাকে কিন্তু এখনই বলার সময় আসে নাই, কিন্তু ভাবতে হবে আপনাকে যে আর্মিও কিন্তু মাঠে আছে এবং এখন আবার ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়েও কিন্তু মাঠে থাকবে। সুতরাং এগুলো রাজনৈতিক দলগুলোকে হিসাব করতে হবে, কারণ যেখানে রাজনীতির শূন্যতা যদি তৈরি হয় সেখানে কিন্তু তৃতীয় পক্ষ মাথা দিবে, তৃতীয় পক্ষের আবির্ভাব ঘটবে।
জি,
এগুলো কিন্তু হিসাব করতে হবে। দেশে যদি গণতন্ত্র টিকে রাখতে হয় এবং ছাত্রদের যে আন্দোলন করেছে শেষ পর্যন্ত যেটা বলেছে বৈষম্যহীন সমাজ, মানবিক সমাজ, সুশাসন, আইনের শাসন, এটা যদি করতে হয়, তাহলে মানুষের যে মনোজগৎ, এই জগতের যে পরিবর্তন ঘটে গেছে সেটাও কিন্তু পরিবর্তন ঘটাতে পারে হবে। সেজন্য রাজনীতিবিদদের কিন্তু স্বচ্ছ থাকতেই হবে। কিন্তু এখনই যেসব আহ যেসব শোনা যায়, যেমন কারণ বাজারে সার্ভে হয়েছে, প্রত্যেক দিন দেড় কোটি টাকা করে কারণ বাজার থেকে চাঁদা উঠছে। এটা ওই বস্তা ভর্তি হয়ে সাবেক হোম মিনিস্টারের বাসায় যেত। পরে সার্ভে করা হয়েছে যে আচ্ছা এখনো চাঁদাবাজি আছে কিনা, তখন দোকানদাররা বলছে আমি তো ব্যবসা করে খেতে হবে, অর্থাৎ ইশারায় কাফি, অর্থাৎ চাঁদাবাজি হাত বদল হচ্ছে, চাঁদাবাজি কিন্তু রয়ে গেছে। সুতরাং এই যদি পরিণতি হয় তাহলে মানবিক বাংলাদেশ, সুশাসন, আইনের শাসন কি করে হবে? সুতরাং অবশ্যই যারা বিরোধী দল, বিরোধী দল না, যারা রাজনৈতিক দল এখন আছে, তাদেরকে অবশ্যই সতর্কতার সাথে চলতে হবে।
জি, একদম স্পষ্ট জনাব এম এ আজিজ।
কারণ
আমি এই প্রশ্নটাই জনাব মাইনুল আলমকে করতে চাই যে মানে বিএনপির রাজনীতি সেই হিসেব কষে এগোচ্ছে কিনা, এখন যে পরিবর্তিত পরিস্থিতি, সেই সাথে মির্জা ফখরুল নির্বাচন ব্যবস্থা সংস্কার পর্যন্ত অন্তর্বর্তী সরকারকে সময় দেওয়া হবে, মানে কতদিন সময় দেওয়া হবে এটি নিয়েও বিএনপির সিনিয়র নেতারা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য রাখছেন। সব মিলিয়ে আপনার কাছে কি মনে হচ্ছে?
দেখুন, নির্বাচিত সরকার আসা পর্যন্ত এখন যে অন্তর্বর্তী সরকার প্রফেসর ইউনূসের নেতৃত্বে আছে, এই সরকারের মেয়াদ কি হবে এটা একটা বড় প্রশ্ন। বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে, গণমাধ্যমে লেখালেখি হচ্ছে, রাজনীতিবিদরাও বলছেন। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে অধ্যাপক ইউনূস আজ থেকে দেড় মাস বলা যায় এই আগে যখন সময় নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন, উনি দুটো জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। সর্বশেষ ভাষণে উনি কিছু তার পরিকল্পনা দিয়েছেন, কর্ম পরিকল্পনা দিয়েছেন। ছয়টি ক্ষেত্রে সংস্কার করবেন, ছয়জন বিশিষ্ট ব্যক্তিকে প্রদান করে দায়িত্ব দিয়েছেন, তারা তিন মাসের মধ্যে কার্যক্রম শুরু করবেন। এরপর তিন মাসের মধ্যে কার্যক্রম শেষ করে এই তিন মাস পরে এরপর এগুলো বাস্তবায়ন কাজ করবেন। ধরে নিলাম আরো তিন মাস লাগবে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাস সংস্কারের কাজগুলো চলবে বিভিন্ন ক্ষেত্রে, আরো তিন মাস হয়তো বাস্তবায়ন করতে লাগবে, ধরে নিলাম ছয় মাস লাগবে। তো এরপর তো আর এই সরকারের কার্যক্রমের খুব বড় বাকি থাকে না। এই ছয়টা সংস্কার কার্যক্রম শেষ হলে আমার ধারণা ছয় থেকে নয় মাসের মধ্যে এখন থেকে সম্ভব। সুতরাং এক বছরের মধ্যে এই সরকারের কার্যক্রম শেষ করা সম্ভব। আমি নিজের হিসাব করছি, আমি কারো কথা বলছি না।
জি
আমি এক বছর ধরলাম, আরো তিন মাস সোয়া বছর ধরলাম, আরো তিন মাস যদি যুক্ত করি, এর মধ্যে প্রাতিষ্ঠানিক সংস্কার, প্রাতিষ্ঠানিক যে শক্তিশালীকরণ, যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালীকরণ এবং নির্বাচন কমিশনকে একটা মানোত্তীর্ণ যুগোত্তীর্ণ প্রতিষ্ঠানে পরিণত করা, কিছু কিছু নির্বাচনী আইন পরিবর্তন করার প্রয়োজন আছে। এই কাজগুলো এক থেকে সোয়া বছরের মধ্যে করা সম্ভব। এরপর নির্বাচনের দিকে যাওয়া উচিত। এবং এই তিন মাস তিন মাস প্রথম তিন মাসের পরে তিন মাসের পর ওনার নির্বাচনী রোডম্যাপ দেওয়া উচিত বলে মনে করি এরই মধ্যে। আর বিএনপির নেতৃবৃন্দ যেটা বলছে, সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ প্রস্তুতি যুগপৎভাবে চলা যেতে পারে, এটা ঠিক আছে, এটাও চলবে। কিন্তু এই দেখেন আজকে থেকে গতকাল রাতে সিদ্ধান্ত হওয়ার পর থেকে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন হয়েছে। আপনি নিশ্চয়ই পরবর্তী পর্যায়ে এই বিষয়ে আলোচনা করবেন।
হ্যাঁ, আমরা আমরা আলোচনা করব সেটি নিয়ে আরেকটু বিস্তারিত।
হ্যাঁ, কিন্তু এই সেনাবাহিনীর কেন স্থিতিশীলতা আনার জন্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং স্টেবিলিটি। এখনো উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা কার্যক্রম শুরু হয়নি, এখনো মার্কেট বাজার ব্যবসা বাণিজ্য গতি পায়নি, আমদানি রপ্তানি বাণিজ্য থমকে আছে। সুতরাং দেশটাকে চালু রাখতে, অর্থনীতি, শিক্ষা এগুলো সচল রাখতে কিছু সময় দরকার। কারণ এত বড় অভ্যুত্থান বাংলা আমি আমার জন্মে দেখিনি, আজিজ ভাই নিশ্চয়ই বলবেন।
মানে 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 আপনিও আপনিও আপনার মতো করে একটি হিসেব দিলেন, মানে সেই যৌক্তিক সময়টি দেওয়া উচিত বলে মনে হয়। মাইনুল আলম, আমি আর আরেকটি,
যৌক্তিক ন্যূনতম সময়, অহেতুক সময় না বাড়িয়ে ন্যূনতম একটি সময় কাজ করা উচিত এবং এই কাজগুলো শেষ করা উচিত।
হ্যাঁ
আমি নিশ্চিত।
না, নির্বাচনের প্রসঙ্গ যেহেতু এসেছে আপনার কথাতেই, মানে আরেকটি খবর আমরা যেটা বললাম যে শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ সাবেক তিনজন সিইসির বিরুদ্ধে চট্টগ্রামে রাষ্ট্রদ্রোহের মামলা হয়েছে, তাদের বিরুদ্ধে সংবিধান লঙ্ঘন, শপথ এবং বিশ্বাসভঙ্গের অভিযোগ হয়েছে। এই অভিযোগগুলো কতটা যৌক্তিক, বিশেষ করে যে সাবেক তিনজন সিইসি কেউ এবারে মামলার অন্তর্ভুক্ত করা হয়েছে?
হ্যাঁ, তিনজন চিফ ইলেকশন কমিশনার চোদ্দ, আঠারো, একুশের চব্বিশের নির্বাচনের ব্যাপারে তারা তখন দায়িত্ব পালন করেছেন। এই তিনটা নির্বাচনই ত্রুটিমুক্ত, এই তিনটা নির্বাচনই জনগণের প্রকৃত রায় হয়নি। কেন হয়নি? চোদ্দ নির্বাচন প্রধান রাজনৈতিক, অন্যতম প্রধান রাজনৈতিক বিএনপি যায়নি, একশো তেপ্পান্নটা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোট হয়েছে, অন্যগুলো আসনে তো অস্বাভাবিক ভোট দেখানো হয়েছে। আঠারো নির্বাচন রাতের ভোট হয়েছে, আমরা সবাই জানি। এবং চব্বিশের নির্বাচন তো একটা পাতানো নির্বাচন কিংবা প্রতিনিধিত্বহীন নির্বাচন হয়েছে। সুতরাং নির্বাচন বলতে যেটা বোঝায় জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচন, যেখানে জনগণের রায়ের প্রতিফলন হবে। এই বিশ ত্রিশ পার্সেন্ট জোর করে ভোট দেখানো, দশ পার্সেন্ট ভোট, এগুলো রায় হয় না। এবং এই কাজগুলো করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনাররা, নির্বাচন কমিশন সিইসি যদি উপযুক্ত পদক্ষেপ নিত যে আমরা নির্বাচন করতে পারিনি, বাতিল করে দিলাম, দেয়নি। একটি ক্ষমতাসীন সরকারকে জিইয়ে রাখার জন্য যা যা করণীয় তারা করেছে, অথচ সংবিধান কি বলে, আইন কি বলে, এগুলো পদক্ষেপ নেওয়া উচিত ছিল। যদি না পারতো পেশি শক্তি কিংবা যে কোনো কারণে, তাহলে এটা একটা ব্যাপক আহ আলোচনা হতো, ব্যবস্থা নেওয়ার সুযোগ ছিল, কিন্তু নেয়নি ওনারা। সুতরাং তারাও সেই দোষে অভিযুক্ত। যে নির্বাচন করিয়েছে সেই রাজনৈতিক দল, সাবেক পতিত প্রধানমন্ত্রী, তার দল, তার সরকার এবং যারা নির্বাচনটা আয়োজন করেছে, এই নাটক সাজিয়েছে, প্রহসনের নাটক সাজিয়েছে, তারাও সমান দোষে দোষী।
হুম হুম মানে আপনি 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 এটাকে যৌক্তিক বলে মনে করছেন মাইনুল আলম, ধন্যবাদ।
এই দোষী আমি যৌক্তিক মনে করছি। এবং যদি কোনো আলোচনায় বলছি এই মামলাটা গ্রহণ করলে বিচারিক প্রক্রিয়া যখন চলবে, তখন তাদের যদি আত্মপক্ষ সমর্থনের সুযোগ থাকে, যদি সুযোগ দেওয়া হয়, সুযোগ দেওয়া উচিত বলে মনে করি, তখন তাদের কথাটা দেশদ্রোহ কিংবা দেশদ্রোহী কোনো কাজ করিনি এটা উনি ব্যাখ্যা দেওয়ার সুযোগ থাকবে। আমি মনে করি আইনি পদক্ষেপ, আইনি ডিফেন্ড, লিগ্যাল ডিফেন্সের ব্যবস্থা থাকতে হবে।
মানে হ্যাঁ
তখন তারা যদি নির্দোষ প্রমাণিত হন তাহলে হবে।
জি।
প্রশ্নের ঊর্ধ্বে উঠা যাবে না এমন কোনো ব্যবস্থা থাকা উচিত না। একটা নির্বাচন করেছেন, প্রশ্নবিদ্ধ নির্বাচন, এটা নিয়ে প্রশ্ন করা যাচ্ছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার বলে এখন বর্তমান।
আমি আমি একদম স্পষ্ট আপনার বক্তব্যে মাইনুল আলম। জনাব এম এ আজিজের কাছে সংক্ষেপে জানতে চাইবো, মানে অনেক হত্যা মামলা, ঢালাও মামলা অনেকের বিরুদ্ধে হচ্ছে, এরকম অভিযোগও আছে, ক্রীড়াবিদ থেকে শুরু করে সাংবাদিকরাও। তিনজন সিইসির বিরুদ্ধে যে মামলাটি আজকে চট্টগ্রামে হলো, আপনার কাছে এটি কি মানে আপনি এটিকে কিভাবে দেখছেন?
দেখেন, তিনজন সিসির বিরুদ্ধে মামলা আর ঢালাও মামলা এক কথা নয়। কারণ তিনজন সিসি সাংবিধানিক পদে ছিল, সংবিধান লঙ্ঘন করলে অবশ্যই তাদের কিন্তু আইনের আওতায় আসতে হবে এবং সেই অভিযোগটাই আনা হয়েছে। দেখেন, আমি মাইনুল আলমের সাথে পুরোপুরি একমত হয়ে শুধু এক লাইনে আমি উত্তরটা দিতে চাই যে নির্বাচনটা যে প্রশ্নবিদ্ধ হয়েছে, সবার কাছে গ্রহণযোগ্য হয়নি, এটা তো সবাই বলছে। তারপরে ইলেকশন কমিশন সাংবিধানিক অবস্থানে থেকে বলেছে নির্বাচন সঠিক হয়েছে এবং নির্বাচনের রেজাল্টও ঘোষণা করেছে। সে দায়িত্ব তাদের এখন, এটা তো কেউ জনগণ তো কেউ বলে দেয় নাই, ঘোষণা করে। আর শেষের নির্বাচন আঠারো সালের নির্বাচনে এটা কিন্তু আমার ভিডিও আছে। এখন আন্তর্জাতিক অপরাধ দমন আইন আছে, সেই আইনে কিন্তু ভিডিও অ্যাকসেপ্টেবল। আপনি প্রথমে প্রধান নির্বাচন কমিশনার আওয়াল সাহেব বললেন যে ভোট পড়েছে আঠাশ পার্সেন্ট, সাথে সাথে নির্বাচন কমিশনের সেক্রেটারি বলল শেষ করে দিলেন স্যার, ভোট তো পড়েছে চৌত্রিশ পার্সেন্ট। তখন উনি কারেকশন করে বললো চৌত্রিশ পার্সেন্ট। এরপরে বললেন নির্বাচন গ্রহণযোগ্য নিরপেক্ষ হয়েছে ডিসেম্বর। সুতরাং এটা আর যেটা ঢালাও বললেন, হ্যাঁ আমি বরাবরই বলেছি, আগেও বলেছি, ঢালাও যদি আগের সরকারের মতো ঢালাও মামলাই হয়, আগুন লাগে নাই, গাড়ি পড়ে নাই, অথচ পাঁচশো জন আসামি, সেই রকমই যদি ঘটতে থাকে তাহলে ওই সরকারের আর এই সরকারের ভিতরে পার্থক্যটা রইল। স্পেসিফিক চার্জে স্পেসিফিক মামলা যে কোনো ব্যক্তি হ্যাঁ বিরুদ্ধে যদি অপরাধী হয় তার বিরুদ্ধে মামলা হবে, কিন্তু অনুমান নির্ভর।
হুম
একটা লোক ধরেন একটা লোক বিদেশে আছে, তার বিরুদ্ধে আপনি বাংলাদেশে খুনের মামলা দিয়ে দিচ্ছেন। এটা ধরেন যে অপরাধ, যে আন্তর্জাতিক অপরাধ দমন আইন যেটা করা হয়েছিল, এই আওয়ামী লীগ সরকারই করেছিল, সেই আইনে কিন্তু যিনি কাজ, যিনি মানে ওই ইয়ে করে অপরাধ করেন, তার যে সমর্থক তার যে সমর্থক সে পর্যন্ত দণ্ডিত হতে পারে।
জি
তো তাই বলে তো বিশ্বাসযোগ্যতা তো আসতে হবে। এখন ধরেন সাকিব সাকিব আল হাসানের বিরুদ্ধে কেস হয়েছে, হ্যাঁ সে তো জাতীয় সম্পদ বটে, এখন সে ছিল বিদেশে, তার বিরুদ্ধে খুনের আসামি, খুনের মামলা।
এটা আপনি ধরেন আইনের যদি পরেও সে এমপি, তাকে হয়তো সহযোগী ধরে প্রমাণ করে দিলেন, দিয়ে একটা একটা রায় দিয়ে দিলেন, এটা কি এই দেশের জনগণ অ্যাকসেপ্ট করবে?
আপনার আপনার বক্তব্য স্পষ্ট জনাব আজিজ, আমরা বুঝতে পেরেছি মাইনুল আলমের কথার সাথেই আপনি মিল রেখে বলছেন।
এটা?
অনেক ধন্যবাদ। আমরা একটা বিরতি নিতে চাই, বিরতির পরে সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, সাথেই থাকুন। আমরা ফিরে এলাম সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে। সিনিয়র সাংবাদিক জনাব এম এ আজিজ এবং দৈনিক আমাদের সময় এবং দি বিজনেস পোস্টের নির্বাহী সম্পাদক জনাব মাইনুল আলম আছেন আমাদের সাথে। আবারও স্বাগত জানাচ্ছি। আমরা বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করেছি, এর বাইরে একনেক সভা ছিল, সেটি নিয়েও আমরা কথা বলবো। তবে তার আগে যেহেতু আলোচনাতেই আইনশৃঙ্খলা পরিস্থিতির প্রসঙ্গ বারবার এসেছে, সেই খবরটি একটু আমরা আলোচনা করতে চাই। আমাদের শিরোনাম ছিল যে অনুপস্থিত পুলিশ সদস্যরা অপকর্মে জড়িত, তাদের যোগ দিতে দেওয়া হবে না, আটক গ্রেপ্তার সমাবেশের নিয়ন্ত্রণের সিদ্ধান্ত নিতে পারবেন সেনা কর্মকর্তারা। আজকে আইন উপদেষ্টা তিনি দুঃখিত স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি শফিপুরে গিয়ে এরকম কথা বলেছেন। জনাব মাইনুল, আপনার কাছে যদি আসি যে মানে এই যে অনুপস্থিত পুলিশ সদস্যদের বিরুদ্ধে যেসব অভিযোগ এবং সিদ্ধান্ত নেওয়া হলো, সেটাকে আপনি কিভাবে দেখছেন?
গতকাল পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পুলিশ সদর দপ্তরের হিসাবে প্রায় একশো আটষট্টি কিংবা একশো সত্তর জন, দুইশোর কম, পৌনে দুইশোর মতো পুলিশ সদস্য গত পাঁচই আগস্ট পরবর্তী পরিস্থিতি, অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে লুকিয়ে গেছে, পালিয়ে গেছে, কাজে যোগদান করেনি। আমার মনে হয় এরা বিভিন্ন অভিযোগে অভিযুক্ত, আমার ব্যক্তিগত ধারণা। একজন ডিআইজি আছে, এডিশনাল ডিআইজি পাঁচজন, এসপি সাতজন, অতিরিক্ত এসপি, এএসপি, ইন্সপেক্টর, কনস্টেবল সব মিলে পৌনে দুইশো কর্মকর্তা কাজে যোগ। এরা তো দায়িত্বশীল কর্মকর্তা, এরা কেন যায়নি? এরা কি কোনো ভয়ে আছে, নাকি কোনো অপকর্ম করেছে, সে কোনো সমস্যায় আছে, নাকি কোনো অ্যাবসকন্ডিং আছে, কোনো মামলার আসামি, আমি জানি না। তবে অনেক পুলিশ সদস্য, ওসি সহ অনেকেই বিভিন্ন মামলায় আসামি, তবে এরা চাকরিতেও আছে। কিন্তু চাকরিতে তো রিপোর্ট করতে হবে। একটা শৃঙ্খলা, একটা ক্যাডার সার্ভিস কিংবা একটা সরকারি এবং সেবা বাহিনী, পুলিশ বাহিনী, এখানে কাজ করে কেউ যদি কোনো খারাপ কাজ করে থাকে আইনের আওতায় ব্যবস্থা হবে। কিন্তু
না, কিন্তু সেটার জন্য কি একটা তদন্তের প্রয়োজন ছিল কিনা আগে, এরকম সিদ্ধান্তের আগে?
তদন্ত প্রয়োজন এবং এদেরকে বিজ্ঞপ্তি দেওয়া উচিত। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি বলেছেন এরা সকল লিমিট, এদের যে ওয়ার্নিং সময় দেওয়া হয়েছিল সেটা পার হয়ে গেছে এবং কাজ যোগ দিতে পারবে না। এবং আমি মনে করি এদেরকে ওয়ান্টেড নোটিশ দেওয়া উচিত, পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে বলা উচিত এরা অনুপস্থিত, এরা সরকারি কাজে দিচ্ছে না। এরপর এদেরকে ডিসিপ্লিনারি অ্যাকশন, পাশাপাশি আমি বলবো দুর্নীতি, কোনো হত্যা, কোনো সংঘর্ষ, কোনো রাজনৈতিক কাজে এরা সম্পৃক্ত থাকলে এদের বিরুদ্ধে অভিযুক্ত হলে আইনি ব্যবস্থা মামলা করা উচিত বলে আমি মনে করি। কারণ একটা শৃঙ্খল বাহিনীকে বিশৃঙ্খল করা যাবে না। তারা শৃঙ্খলা ভঙ্গ করেছে, পুলিশ জনগণকে সেবা দেবে, এরা ইউনিফর্মধারী প্রতিষ্ঠান বাহিনী, এই বাহিনীর মধ্যে এ ধরনের যে জোড়াতালি দিয়ে চালানো কিংবা অবহেলা করা, শৈথিল্য দেখানো, এটা কোনোভাবে ঠিক হবে না।
এই বক্তব্য স্পষ্ট মাইনুল আলম। যদি সংক্ষেপে একটু সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ারের বিষয়টি নিয়ে আপনার মতামত জানতাম, মানে সেটি আসলে সামগ্রিক যে পরিস্থিতি সেখানে কতখানি প্রভাব ফেলবে?
এটা হচ্ছে সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে। এটা সাধারণত আমি গত চল্লিশ বছর ধরে যেটা দেখছি, হ্যাঁ, নব্বই পরবর্তী সময় আমি সাংবাদিকতা পেশায়, আজিজ ভাই আমার সিনিয়র অভিজ্ঞ সাংবাদিক, শ্রদ্ধেয় সাংবাদিক, উনি আরো বলতে পারবেন। আমি গত তিরিশ পঁয়ত্রিশ বছরে কিংবা চল্লিশ বছরের কাছাকাছি সময় দেখেছি বিভিন্ন সময় জাতীয় নির্বাচনে সেনাবাহিনী in aid to civil power দায়িত্ব পালন করে এবং তখন সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষার্থে বিচারিক ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দেওয়া ছিল। দুই হাজার এক সালের নির্বাচনে সেটা রদ করা হয়, সেটা বাতিল করা হয়। এবং আমি দেখছি যে এই নতুন পরিস্থিতিতে বর্তমান প্রেক্ষাপটে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে খুব সময় উপযোগী ও ইতিবাচক সিদ্ধান্ত। আপনি জানেন পুলিশ ফাংশন করছে না, বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে কিংবা জবরদখল, চট দখলের ঘটনা ঘটছে, কে ব্যবস্থা নেবে? পুলিশকে ডাকা হলেও আসতে পারেনি। পুলিশ এখনো অনেক পুলিশ স্টেশন কার্যক্রম শুরু করেনি। নিরাপত্তা সেবা দেওয়ার কাজটা পুলিশ করতে পারছে না, এ দেড় মাসেও পারেনি, কারণ পুলিশ আক্রান্ত হয়েছে, অনেক থানা ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, পুলিশের মনোবল ভেঙে দেওয়া হয়েছে গত কয়েক বছরে।
জি,
একটা সেবাকারী প্রতিষ্ঠানকে যেভাবে একটা গোষ্ঠী দলীয় স্বার্থে ব্যবহার করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে, সে কারণে এটা ঘটনাটা ঘটেছে। এবং এই আইন শৃঙ্খলা রক্ষার জন্য জরুরি ব্যবস্থা নেওয়া দরকার ছিল এবং সেনাবাহিনী মোতায়েন আছে গত আগস্ট মাস থেকে এবং তাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে, এই বিচারিক ক্ষমতা, ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার। সেনাবাহিনী যেখানে যে কোনো সময় তাৎক্ষণিক যাবে ব্যবস্থা নিতে।
মানে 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 পুলিশ বাহিনীর ওই ঘাটতিটা পূরণের জন্য এটি দরকার ছিল বলে আপনি মনে করছেন?
আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বিতভাবে নিয়ন্ত্রণ করার জন্য সকল বাহিনীর মধ্যে সমন্বয় হবে এবং সেনাবাহিনী বিশেষভাবে এই দায়িত্বটা পালন করবে।
হ্যাঁ, এক একদম ধন্যবাদ মাইনুল আলম, একদম ধন্যবাদ। এম এ আজিজ, আপনার কি মনে হয় যে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারটি মানে যথাসময় দেওয়া হয়েছে কিনা, কিংবা আরও আগে দিলে সেটি পরিস্থিতিকে আরও বেশি উন্নত করতে পারতো, প্রভাবিত করতে পারতো?
না, ধরেন একটা সিভিল গভর্নমেন্ট সহজে কিন্তু সেনাবাহিনী মাঠে নামাতে চায় না এবং উচিত না, কারণ সেনাবাহিনী তো আমাদের শেষ ভরসা। বিচার বিভাগ যেমন শেষ ভরসা আইনের দিক থেকে, সেনাবাহিনী, আর সেনাবাহিনীকে যত বেশি মাঠে রাখবে তত বেশি তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং এই যে ধরেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে সেনাবাহিনীকে দেওয়া হলো, সাধারণত অধিকাংশ ক্ষেত্রে আপনি দেখেন সেনাবাহিনীকে মোতায়েন করা হয় লাঠি দিয়ে দাঁড় করে রাখা, ইলেকশনের সময় দেখা গেছে তাদের এই পাওয়ারটা দেওয়া হয় না, ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দেওয়া হয় না। আমরা অনেক সময় বিরোধী দল থেকেও বলা হয় তাদের পাওয়ার দেওয়া হোক। এটার এটা তো সব তো টকশোতে আলোচনা করা উচিত হবে না। এটা সব সময় সব ক্ষমতা সবাইকে দিতে থাকে। অস্ত্র যার হাতে থাকে তার যদি গুলি করার সুযোগ থাকে, এটা খুবই রিস্কি। এই জন্য পুলিশের হাতে অস্ত্র আছে, তাকে গুলি করার অনুমতি দেওয়া হয় না, ম্যাজিস্ট্রেট অনুমতি দিলে সে গুলি করতে পারে। তো এখন আপনি যখন আইন শৃঙ্খলা বাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে ছেড়ে দিলেন, ধরেন সে ধরতে পারবে, গ্রেপ্তার করতে পারবে, তাকে তো ফাইনালি কোথায় নেবে? তারা কাস্টডিতে কোনো থানা বা তাদের র্যাবের বা কোথাও এই জায়গায় রাখবে, তারপর তো আলটিমেটলি ওই সিভিল আইন মেনে তাকে কোর্টে হাজির করতে হবে। কোর্টে কোর্টে কি এখন আর্মি যাবে? তাকে তো পুলিশের মাধ্যমেই হয়তো যেতে হবে। এটা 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 অবশ্যই, কারণ আর্মিতে নিয়ে কোর্টে যায় আর্মি সাক্ষী দিবে না, একটা সিভিল লাগবে, পুলিশ লাগবে। তবে এই দেশের অবস্থা যে জায়গায় গেছিল, তাহলে এই যে গার্মেন্টস নিয়ে গাজীপুর থেকে শুরু করে এবার যে মানে সব জায়গায় থানায় পুলিশ ঠিক মতো কাজ করছে না, ট্রাফিক দেখেন, ট্রাফিকরাও তাদের ড্রেস আছে পুলিশের, তারা তো আর অপরাধ করে নাই, তারপরেও তাদের ভিতরে ভয় ভীতি কাজ করতেছে।
জি
সুতরাং এই সময়ে এছাড়া বিকল্প আছে বলেও আমার কাছে মনে হয় না। তবে আমি এটাই বলবো যে আর্মি যাতে তারা যাতে তাদের ডিসিপ্লিনটা রক্ষা করে এবং দুই মাসের ভিতরে যাতে আর্মি উইথড্র করা যায় সেইভাবে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করবে এবং এর ভিতরে অন্তর্বর্তীকালীন সরকার সব প্রশাসনের যেখানে যেখানে ঘাটতি আছে ঘাটতিগুলো ঠিক করে দেবে। আমার মনে হয় বেশি দিন সেনাবাহিনী মাঠে রাখা উচিত হবে।
জি ধন্যবাদ। আর সেই সাথে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ এবং সিদ্ধান্ত যেটা আমরা শুরুতে বলছিলাম সেটি নিয়ে যদি একটু মানে সংক্ষিপ্ত মতামত।
হ্যাঁ, আমার বক্তব্য হচ্ছে, হ্যাঁ সেটা হচ্ছে যে আগে স্বরাষ্ট্র উপদেষ্টা আগে কিন্তু সময় বেঁধে দিয়েছিল যে এতদিনের ভিতরে যোগ না দিলে হ্যাঁ তার চাকরি থাকবে না, বা ওয়ার্নিং দেওয়া হয়েছিল। এখন মাইনুল আলম সাহেব যেটা বললো এটা সিভিল প্রশাসন ঠিকই আছে, তাদের নাম প্রজ্ঞাপন দিবে, না আসলে চাকরি যাবে, এটা ঠিক। এখন এর ভিতরে যারা পঁচিশ বছর চাকরি হয়ে গেছে, সরকারি নিয়মে তাদেরকে অনায়াসে অব্যাহতি দিতে পারে। অব্যাহতি দেওয়ার পরেও কেউ যদি ক্রাইম করে থাকে তার বিচার হবে, বিচার হবে। তো এখন যেহেতু জিনিসটা এমার্জেন্সি, থানায় পুলিশ অ্যাক্টিভ না, থানায় অনেকে যোগদান করে নাই, এখন পুলিশ অ্যাক্টিভ রোল প্লে করতে পারছে না, মনোবল ভেঙে গেছে, কারণ তারা তো অপরাধে যুক্ত ছিল। তো সুতরাং এর বিকল্প হিসেবেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা করার জন্যই সেনাবাহিনীকে নামানো হয়েছে।
জি একদম একদম স্পষ্ট।
সুতরাং তারা যদি না হয় তাদের বিকল্প ব্যবস্থা দ্রুত। আমি যেটা বলি যে আপনার অনেক আর সেনা পুলিশের কর্মকর্তা আপনার ইয়ে হয়েছে, আপনার অবসরে গেছে, অনেককে ধরেন এই ষোলো বছরে অব্যাহতি দেওয়া হয়েছে, তাদের ভিতরে ভালো কিছু অফিসার নিয়ে আসা হোক। আর সিপাহী, আমি যেটা আগেও বলতাম যে আপনি এই যে ছাত্ররা আন্দোলনে ছিল, এদের ভিতরে গ্রামগঞ্জের অনেকেই আন্দোলন শরিক, তার ভিতরে এসএসসি ইন্টারমিডিয়েট পাস যারা আছে, যারা উৎসাহী, তাদেরকে আপনার চাকরি দিয়ে শর্ট তিন মাসের ট্রেনিং দিয়ে পুলিশে দিয়ে দেখতা, তার তো সমস্যা নাই।
জি, এটা আপনি আগেও বলেছেন জনাব আজিজ।
হ্যাঁ, আগেও বলেছে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে। আর একটা বিরতির সময় হয়েছে আমাদের, বিরতির পরে ফিরবো আমরা সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে। বিরতির পরে ফিরে এলাম সংবাদ সম্প্রসারণে, নিবেদন করছে সালাম স্টিল। সিনিয়র সাংবাদিক এম এ আজিজ এবং দৈনিক আমাদের সময় এবং দি বিজনেস পোস্টের নির্বাহী সম্পাদক মাইনুল আলম আছেন আমাদের সাথে। আলোচনার প্রায় শেষ দিকে, খুব বেশি সময় নেই। আমাদের শিরোনাম এরকম যে রাজনৈতিক বিবেচনায় স্বার্থান্বেষী মহলকে সুবিধা দেওয়ার প্রকল্প পুনর্বিবেচনা হবে, মেগা নয় অনুমোদন পাবে ছোট প্রকল্প। একনেক সভায় ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এটি ছিল প্রথম একনেক সভা এই সরকারের ক্ষমতা নেবার পরে। এই সিদ্ধান্তগুলোকে আপনারা কিভাবে মূল্যায়ন করবেন? হয়তো মিনিট দুয়েক সময় পাবো। জনাব এম এ আজিজ, শুরুতে আপনার কাছে আসি।
হ্যাঁ, এটা অত্যন্ত রাইট ডিসিশন। আমি শুধু একটা উদাহরণ দেই, আমার চেয়ে বোধহয় মাইনুল ভালো জানবে। ধর বিদ্যুৎ খাতে, বিদ্যুৎ খাতে আমাদের ফিফটি পার্সেন্ট প্ল্যান্ট বসে থাকে, সঞ্চালন লাইনের জন্য বিদ্যুৎ সরবরাহ করা যায়, আবার ভারত থেকে বিদ্যুৎ আমদানি করি। সুতরাং বড় প্রজেক্ট যেটা যেটা বাস্তবসম্মত সেটা, যেমন কর্ণফুলী টানেল খরচ হয় পঁয়ত্রিশ লক্ষ টাকা আর আয় হয় আট লক্ষ টাকা। সুতরাং এই মুহূর্তে যেহেতু অর্থনৈতিক সংকট আছে, সুতরাং আমাদের বাস্তব ভিত্তিক প্রোগ্রাম নেওয়া, প্রকল্প নেওয়া এবং যেটা দ্রুত বাস্তবায়ন সম্ভব, যাতে টাকা পয়সা অপচয় করার সুযোগ নেই এবং যেটা জনগণের কাজে আসে, সে ধরনের প্রজেক্টে আবার আমি মনে করি এই মুহূর্তে এই ধরনের সিদ্ধান্তই কারেক্ট ডিসিশন।
জি, ধন্যবাদ।
এই অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের প্রথম একনেক বৈঠক।
জি
একনেক বৈঠক হচ্ছে একনেক মিটিং এ যেটা হয়, সিনিয়র উপদেষ্টা, সচিব, পরিকল্পনা মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তারা থাকে। এখানে প্রকল্প অনুমোদন দেওয়া হয়। সম্ভবত পঞ্চাশ কোটি কিংবা এর বেশি অর্থের প্রকল্পগুলো অনুমোদন দেওয়া হয়। এবং অনেক প্রকল্প, শত শত প্রকল্প রাজনৈতিক বিগত সরকার নিয়েছে, বিগত আওয়ামী লীগ সরকার নিয়েছে, যেগুলোর লাভ ওয়ার্দি না, তাই নিয়ে এগুলো লাভ কিংবা এগুলোর যে সামাজিক যে রিটার্ন আছে এগুলো হয়নি। অনেক ক্ষেত্রে অপচয় হয়েছে, অনিয়ম, দুর্নীতি, চুরি হয়েছে। আর্থিক প্রকল্পের নামে এই চুরি তো বাংলাদেশে একটা ঐতিহ্য এবং সবসময় এটা হয়ে আসছে এবং বিগত পনেরো বছরে এটা একেবারে ব্যাপক হারে হয়েছে। আমি বলতে চাই যে যে কোনো প্রকল্পের economic rate of return R internal rate of return বলে একটা কথা আছে, যেটা আপনি এই প্রকল্পটা করলে, যেমন আজিজ ভাই বললেন টানেল, টানেলের আয় দিয়ে, টোলের আয় দিয়ে এটা টাকাটা উঠে আসবে, এটা করা হয়। কিন্তু এটা যখন লস হয় তখন কিভাবে উঠবে? এটা ব্যবহার, এটা আয়, এটা। আর কিছু কিছু প্রকল্প আছে সামাজিক প্রকল্প, যেটার দীর্ঘমেয়াদী এটার জাতিগত, জাতীয় ভিত্তিক আর্থসামাজিক উন্নয়নের একটা বড় ধরনের ইফেক্ট আছে এবং অতিরিক্ত মুনাফা কিংবা অতিরিক্ত ধরনের রিটার্ন আসার সুযোগ থাকে। এই বিবেচনা না করে যখন রাজনৈতিক বিবেচনা এবং গোষ্ঠী ব্যক্তিকে যখন দেওয়া হয়, এটা এক্ষেত্রে মেগা প্রকল্প নিলে আরো সুবিধা তাদের। এটা হয়েছে, অনেক প্রকল্প প্রয়োজন ছিল না, পরেও নেওয়া গেল। সম্ভবত রাজশাহীতে, আমি একনেক বৈঠকের সূত্র ধরে বলবো, রাজশাহীতে অনেক অপ্রয়োজনীয় ফ্লাইওভার করা হয়েছে, উড়াল সেতু করা হয়েছে, যেগুলোর ব্যবহার খুব বেশি না, প্রয়োজন নাই, এবং শত শত হাজার কোটি টাকা ছাড়িয়ে গেছে এগুলোর ব্যয়। তো একনেক যদি বলে এগুলো রিভিউ করতে হবে, খুব ভালো। ডক্টর দেবপ্রিয়কে যে দায়িত্ব দেওয়া হয়েছে, উনি বলেছেন বিগত আওয়ামী লীগ সরকারের সবগুলো চুক্তি প্রকল্প বাস্তবায়ন যেগুলো হচ্ছে কিংবা পথে আছে সেগুলো রিভিউ করা হবে, পুনর্বিবেচনা করা হবে। এক্ষেত্রে ব্যয় কমে আসবে, খরচ কমে আসবে এবং প্রকল্পের আসল উদ্দেশ্য কিংবা চুক্তির আসল উদ্দেশ্য সাধিত হবে। একনেকে আরেকটি সিদ্ধান্ত হয়েছে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা,
পঞ্চবার্ষিক পরিকল্পনা স্থগিত থাকা।
এটা স্থগিত রাখা হয়েছে। এই পরিকল্পনার লক্ষ্য কি নির্ধারণ হয়েছে, ব্যয় বরাদ্দ কি হয়েছে এবং আয়োজন কিংবা অর্জনটা কি হয়েছে সেটা বিবেচনা করে এটা দেয়া হবে, সিদ্ধান্ত হবে। খুব ভালো। আমি খুব আশাবাদী যে প্রবীণতম অধ্যক্ষ অর্থনীতিবিদ ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। ওনার বক্তব্যে আজকে দেখেছি, ডিবিসি চ্যানেলই দেখিয়েছে যে প্রকল্প রাজনৈতিক উদ্দেশ্যে নিয়েছে, এটা আমরা দেখব এবং এটা রিভিউ করব। এবং ফিফথ ফাইভ ইয়ার প্ল্যানও স্থগিত রাখা হয়েছে। এটা যথাযথ সিদ্ধান্ত এবং এই কার্যক্রমগুলো থাকলে আমাদের যে সংকট, অর্থনৈতিক সংকট, আমাদের যে সুশাসনের সংকট, দুর্নীতি নিয়ে যে আমাদের যে অবস্থা, সব দিক দিয়ে আমরা ইতিবাচক ফল পাবো বলে আমি মনে করি।
জি, সেই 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 চ্যালেঞ্জগুলো আসলে উত্তরণ হবে বলে মনে হয়। অনেক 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 ধন্যবাদ মাইনুল আলম, ধন্যবাদ জানাবে এম এ আজিজ, ধন্যবাদ জানাতে চাই যারা এতক্ষণ সাথে ছিলেন। এই ছিল আমাদের আজকের সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে। থাকুন ডিবিসি নিউজের সাথেই।